আপনাদেরকে সালাম জানাই আমার। সবাই কেমন আছেন? আমরা ভালো নেই, কারণ আমাদের দেশ ভালো নেই। জায়গায় জায়গায় ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে, খুন খারাপি হচ্ছে এবং যারা এগুলো করছে তারা খুব খারাপ করছে। এগুলোর বিচার অবশ্যই হবে। কেউ শান্তিতে ঘুমাইতে পারতেছে না, এমন একটা অবস্থা সৃষ্টি করছে দেশের ভিতরে। কিন্তু আমার যেটা মনে হয়, এগুলা যে লুটপাট, ডাকাতি, সন্ত্রাসী, মানুষ খুন, এগুলা যারাই করছে তারা নিশ্চয়ই আওয়ামী লীগের কিছু খারাপ দুষ্কৃতী লোক, সন্ত্রাস বাহিনী যারা বাংলাদেশে এখনও আছেন, তারা জনগণের সাথে মিশে গিয়ে বিভিন্নভাবে তারা লুটপাট, খুন খারাপি চালাচ্ছেন। তারাও যদি এই ভিডিওটা দেখেন, মনে রাখবেন, আপনারা কিন্তু স্থায়ী না। লুটপাট, অন্যায়, অপরাধ এগুলা আপনারা কখনোই স্থায়ী হতে পারবেন না। আবার আইন আসবে, সুশাসন আসবে, আপনাদেরকে বের করে বিচারের আওতায় আনা হবে। সাধারণ জনগণ হিসেবে বলতেছি, বাংলাদেশের যত আইন শৃঙ্খল বাহিনী আছেন, সবাই আমাদের পাশে দাঁড়ান। বিশেষ করে বাংলাদেশ পুলিশ ভাইয়েরা সব মান অভিমান, রাগ, ভয় বাদ দিয়ে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ান। যদি আপনাদের ভিতরে দেশপ্রেম থাকে, অবশ্যই আপনারা আসবেন। দেশে যা ঘটতেছে তা ঠিক না। আপনাদের ভিতরে যদি দেশপ্রেম না থাকে, তাহলে আমরা ভেবে নিব আসলে আপনাদের ভিতরে কোনো দেশপ্রেম নেই, তার জন্য আপনারা গুনছিটি মেরে বসে আছেন। যদি আপনাদের ভিতরে বিন্দুমাত্র দেশপ্রেম থাকে, আপনারা আবার ফিরে আসুন। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আমরা সাধারণ জনগণ মিলে আপনাদের পাশে থাকব। আপনাদের সব কিছুতে আমরা সহযোগিতা আপনাদের করব। আপনারা আমাদের নিরাপত্তা দিবেন, ইনশাল্লাহ আমরাও আপনাদের নিরাপত্তা <clears throat> দিব।
কিন্তু এইভাবে ভয়, অভিমান, রাগ দেখিয়ে নিজের দেশকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছেন। তাই নিজের দেশকে ধ্বংসের পথে ঠেলে না দিয়ে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা আবার নিজ দায়িত্বে ফিরে আসুন। এটা আমাদের সাধারণ জনগণ হিসেবে আপনাদের কাছে আহ্বান। আজকেও মিরপুর, উত্তরা মিলে মিরপুরে 300 ডাকাত হানা দিছে রাত্রে, এবং আমাদের এলাকার ময় মুরব্বী যারা আছেন, বড় ভাই, ছোট ভাই, সবাই মিলে এলাকা পাহারা দিচ্ছে। এবং ঢাকার বিভিন্ন জায়গায় খুন, হত্যা, লুটপাট, বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডে আমার যতটুকু আমি ধারণা করতেছি যে এখানে কিছু অবৈধ মায়ের ছেলেরা আছে যারা ছাত্রলীগ জঙ্গলি সংগঠন করত। ছাত্রলীগ, আওয়ামী লীগ সবাই যে খারাপ তা আমি বলতেছি না, তো যারা জঙ্গলি সংগঠন করত তারা এই কাজগুলো চালাইতেছে। এখন আপনারা পুলিশ ভাইরা যদি না আসেন তাহলে আমরা ভেবে নিব যে আপনারাও তাদের সাথে দেশকে জ্বালানো পোড়ানোর জন্য বড় একটা চক্রান্ত করতেছেন। সুতরাং আপনাদের ভিতরে যদি সত্যি দেশপ্রেম থাকে, সব বিবাদ ভুলে আপনারা আসেন, এসে আমাদের নিরাপত্তা দেন, আপনাদের নিরাপত্তা আমরা দিব, আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যুদ্ধ করেছি, কিন্তু যুদ্ধের থেকে দেশকে ভালো রাখাটা সবচেয়ে বড়। সুতরাং আপনাদের অনেক ভাইরা শহীদ হয়েছে, তারা আমাদেরও ভাই, কিন্তু আমাদেরও ছাত্র ভাইরা যারা শহীদ হয়েছেন, তাদের কথাও আপনাদের চিন্তা করতে হবে। আমরা সব কিছু চিন্তা করেই আমরা খুব আপনাদের বিষয়টা নিয়ে আমরা শোকাহত। আমরা আল্লাহর কাছে দোয়া করে যেসব ভাই বোনরা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা দোয়া করি, এবং আমাদের যেসব ছাত্র ভাইরা শহীদ হয়েছেন আপনারাও তাদের জন্য দোয়া করবেন। অনেক নিরীহ মায়ের কোল খালি হয়েছে, অনেক বাচ্চারা মারা গিয়েছেন। আপনারা দেখছেন এই পেশিবাদী সরকার মানে যেভাবে হত্যা চালিয়েছে, এটা আপনারা নিজেরাই দেখছেন যে নিরীহ মানুষের উপরে গুলি করছে। যাই হোক, আন্দোলনে যারা যে ছাত্র ভাইরা আছে তারা খুব ক্লান্ত হয়ে পড়ছে, তারা এখনও রাস্তায় ডিউটি করতেছে, এখানে ডিউটি করতেছে, আপনাদের ডিউটিগুলো তারা করতেছে। আপনারা এইভাবে আর বাসায় থাকেন না, আপনারা আবার ডিউটিতে জয়েন করেন। আপনারা দেশের স্বার্থে দেশকে ভালোবাসলে অবশ্যই আমার বিশ্বাস আপনারা অতি তাড়াতাড়ি ফিরে আসবেন, কারণ দেশ ভালো নেই, দেশের মানুষ ভালো নেই। এবং যারা প্রবাসী ভাইয়েরা আছেন, তারা আমাদের বাংলাদেশের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমরা দোয়া করি। আপনারা হইছেন যে আসল যোদ্ধা, যারা যুদ্ধ করে মানে কোনো সম্মান পান নাই। যাই হোক, এবার আপনারা সম্মান পাবেন ইনশাল্লাহ। আপনারাও দেশকে সহযোগিতা করেন এবং যারা লুটপাট চালাচ্ছে, যে বাহিনী হোক, যে দল হোক, আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, যে কোনো দলের লোকরাই হোক, তারা কিন্তু ছাড় পাবে না। এই বাংলার জমিতেই বিচার হবে। যেমন ছাত্ররা টাইনা ফেসিবাদী সরকারকে নামাইতে পারছে, তেমন এগুলার বিচারও অতি দ্রুত আনতে পারবে। আপনারা সবাই পাশে থাকবেন এবং সারা দেশবাসী আপনারা সবাই সতর্ক থাকবেন। যেভাবে লুটপাট, প্রত্যেকটা লুটপাটকারীদের ধরিয়ে দিবেন সেনাবাহিনীর কাছে। আর আপনারাও সতর্ক থাকবেন, রাতে পাহারায় নামবেন, মানুষ মানুষকে সাহায্য করবেন, কেউ ভয়ে লুকিয়ে থাকবেন না। যাই হোক, সবার জন্য রইল দোয়া, সবাই দোয়া করবেন আমাদের বাংলাদেশের জন্য। যারা দেশের বাইরে থেকেও ভিডিওটা দেখতেছেন, তারাও দোয়া করবেন যেন আমাদের দেশটা তাড়াতাড়ি সুশৃঙ্খলভাবে ফিরে আসে। উচ্ছৃঙ্খল আমরা চাই না। আর পুলিশ ভাইয়েরা, আপনাদের কাছে আমাদের আবার আবেদন, আপনারা আবার ফিরে আসুন। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল।